Gangasagar মেলায় আগত দেশ বিদেশের লক্ষ লক্ষ তীর্থযাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে তিনি সকল পুণ্যার্থীর সুস্বাস্থ্য, নিরাপদ যাত্রা ও শান্তিপূর্ণ পুণ্যস্নানের কামনা করেন। মুখ্যমন্ত্রী লেখেন, গঙ্গাসাগর মেলা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য ও সম্প্রীতির এক অনন্য মিলন ক্ষেত্র। চলতি মাসের 12 থেকে 15 তারিখ পর্যন্ত চলবে এই ঐতিহ্যবাহী মেলা। মেলা নির্বিঘ্নে আয়োজন করতে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে বিস্তৃত প্রস্তুতিও নেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, অস্থায়ী শৌচালয়, বিদ্যুৎ, যাতায়াত এবং আবাসনের বিশেষ ব্যবস্থাও রাখা হয়েছে। দুর্যোগ মোকাবিলা বাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবকদের মোতায়েন করা হয়েছে তীর্থযাত্রীদের সহযোগিতার জন্য। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রবীণ, মহিলা ও শিশুদের কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি সকল তীর্থযাত্রীকে প্রশাসনের নির্দেশ মেনে চলার আহ্বান জানান এবং শান্তিপূর্ণভাবে মেলার আনন্দ উপভোগ করার অনুরোধ করেন। গঙ্গাসাগর মেলাকে ঘিরে ইতিমধ্যেই সাগরদ্বীপ জুড়ে উৎসবের আবহ তৈরি হয়েছে। High news network.